বাছুরটা হয়েছে আলহামদুলিল্লাহ খুব সুন্দর।
এই লালু ভাই, হ্যাঁ তুমি তো আচ্ছা বেমান লোক।
কি বেইমানি করলাম আমি?
এই যে গরু, তোমার গরু বাছুর দিল, তুমি তো আমার একবার খোঁজ খবর দিলে না।
এ তোর খোঁজ খবর দিতাম কে? গরু তোর টানতে কিনে আনছি না,
আরে বাবা, তুমি তো গরু আমার তো কিনে আনছো, আমি তো না করতাছি না।
তাহলে সমস্যা কি?
তুমি গরু কিনছো, কিন্তু গরুর যে পেটটা, এই পেটটা তো তোমার কাছে আমি বেচছি না।
হ্যাঁ হ্যাঁ, এই এটা কিরম কথা কস? তুই গরু বেচছস পেট বেচছস না মানে?
ওরে বাবা, প্রতিটা গরুর সিস্টেমে এটা, গরু বেচলে গরুর পেট সহ কিনুন লাগবে। এই গরু যতদিন বাছুর দিব, যতদিন দুধ দিব, এই দুধ আর বাছুর আমার আমার।
হ্যাঁ, তোর মাথা ঠিক না, তুই এদারিং পাগল হয়ে গেছিস বড়া। হ্যাঁ, এই বারে বারে তুই বেমান বাটপার করিস না, মুখ সামলা কথা কই দিলাম, দিল ভালো হতো না।
তুমি ব্যাগ লাগাইছো বেটা, বেইমান কোথাকার। 100 বার ভালো হইব। গরু বেচছি আমি, গরুর পেট বেচছি না। দো আমার বাছুর দো।
হ্যাঁ, তোর কইলে হইব, কইলে
হয় বেটা,
আমরা কে উমা লাগাই দিছো তোমরা?
হইব দেম।
এই যে মেম্বার সাহেব আয় পড়ছে, 5 জন সম্মান করে না, হেই লুক আয় পড়ছে।
কি উমা লাগাই?
আসসালামু আলাইকুম।
আগে মেম্বার সাহেব একটা বিচার করে দিবেন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ অবশ্যই।
আমি জানি আপনার কথার মধ্যে 5 জন এলাকার মধ্যে মুতে না, না মুতলে কিবু আমরা মেম্বার সাহেব আপনার খুব মানি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই যে মনে করুন লালু, এই গরুটা আমার আছে, হ্যাঁ আমার কাছ থেকে গরুটা 40,000 টাকা কিনে নিছে।
হ্যাঁ আচ্ছা ভালো কথা।
এই গরুর লাগে কোনোদিন আমি কেউর কাছে বিচার দিছি যে লালু আমার গরু নিয়ে টিয়া দিছে না, এই করছে না সেই করছে না, এটা আমি কোনোদিন কইছি না।
না না
যদি এটা না কই, এই যখন গরু বাছুর দিছে, তাহলে এই যে বাছুরের খবরটা কে লেগে আমার দিল না?
হ্যাঁ
এটা একটা সরি মোড়ে আমরা বানাইতাম নাকি? এখন আমার বাছুর মারা দিছে, আমার বাছুর আমার দিবার কোন, আমি তার কাছে গরু বেচছি, গরুর পেট বেচছি না। যতদিন এই গরু বাছুর দিব, এই বাছুর আমার।
হ্যাঁ দেম আমি বাছুর, আমার গরুর বাছুর হয়েছে, হ্যাঁ রে দাতাম।
গরু তো বেটা তোমার থেকে কিনে আনছে।
ওরে বাবা, মেম্বার সাহেব কিনে আনছে গরু,
হ্যাঁ
হ্যাঁ
গরুর পেটটা আমি বেচছি না, আর ওই যে বান দুধ পান আছে সেই জায়গাটা বেচছি না।
ও আচ্ছা ও আচ্ছা, শুনো শুনো, বিচার আমি করিয়ে দিতেছি, সঠিক বিচার।
না আমি গরুকে লেগে 40,000 টাকা বেচতাম। হ্যাঁ
এই বুঝছো কিছু?
কি কইলেন, মানে চুলকানি আপনার
আর আরে না, রুপিয়া রুপিয়া বুঝো না,
রুপিয়া? এ বাবা, মানে টাকা আপনি ঘুষ খান?
টাকা। হ্যাঁ হ্যাঁ
আপনি তো মেয়ে সাতশো লোক, আমি আপনার কেটা মানে এলাকার মধ্যে আপনার বিচার তো কেউ মানে না।
আচ্ছা
আগে তো কইলাম যে আপনার কথার বার্তা কেউ মুতে না।
আচ্ছা, বিচারটা করে দিতেছি।
গরু ভাই তাহলে কঠিন বিচার করার লাগবো।
হ্যাঁ অবশ্যই, এক আর কঠিন বিচার করে দেন এমনি।
আমি যেমন এমনি আনুন তাহলে।
আচ্ছা
হ্যালো ভাই, মেম্বার সব বিচক্ষণ মানুষ, এলাকার মধ্যে সবাই মেম্বারের কথার মধ্যে দাম দে।
কি? হ্যাঁ, মানে আমি কি করতাম?
মেম্বারের বিচার করবো যে বিচার, আমি এই বিচার মানতে রাজি।
হ্যাঁ, তুমি তো তাতে গরু কিনে আনছো,
আচ্ছা, হ্যাঁ উচিত দিয়ে কিনে আনছি আমি গরু।
ফের তো আর কিনে আনছো না, বুঝছো? এখন আমার তো নাম দাম সুনাম এই দেশ অনেক শুনছ,
হ্যাঁ
হ্যাঁ,
আমি তো সঠিক বিচারটাই করি, সঠিক বিচার করি দেখি আমার মেম্বার বানাও তোমরা।
হ্যাঁ
আরে মেম্বারের শোনা অনেক বড়,
হ্যাঁ
হ্যাঁ সবাই জানে।
এটা সবাই জানে।
তখন মনে করো তার বা সুদ্ধা তারে দিয়ে দাও, বুঝছো? আরে যে গাই খিরাইতাছো, যে দুধ খিরাইতাছো, অর্ধেক দুধ তারে দিবা,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
অর্ধেক তুমি খাইবা, আর সপ্তাহে 2-3 বার আমারে দিবা।
দুধ হের ভাগে অর্ধেক দেলছুন, তো কিরম বিচারটা হইলো?
হ্যাঁ, অর্ধেক নেব।
আমি গরুর ঘাস খাওয়াই না।
গরুর হ্যাঁ ঘাস খাওয়া, বুঝছো?
তাইলে আপনি বিচার করছেন, আপনার কথা তো দাম দেওয়া নেই লাগে। আচ্ছা লালু, তাহলে বাছুর আমার, দুধ অর্ধেক আমার, অর্ধেক তোমার, ঘাস খাওয়াবা তুমি।
হ্যাঁ
কিন্তু আরেকটা কথা, আপনি মার কাছ থেকে যদি সন্তানরা আলাদা করুন, তাইলে যদি আবার মামলা যদি করে দেয় গরু, তাইলে কিন্তু আবার মনে করো তোমার জেল ফাঁস হতে
আচ্ছা
না না না
পারে।
ফাইসা যাবে।
না মেম্বার সাহেব, এই কামটা ভুলেও করেন না দেন।
কারণ গরু যদি থানাত মানে মামলা করে উপায় আছে, কারণ বুবা প্রাণীর মামলা, এই মামলা খাইলে তুমি বাঁচতা না।
হ্যাঁ না না ফাইসা।
না না, এই কামটা ভুলেও করেন না দেন।
আচ্ছা আচ্ছা, তাইলে উচিত বিচারটাই করিয়া দিছি।
হ্যাঁ
তুমি সেন্ডাং ঘর হওয়ার আগ পর্যন্ত বাছুর ফালবা।
হ্যাঁ, কিন্তু আজীবন যত বাছুর হবো সব আমার, দুধ কিন্তু আমার অর্ধেক।
হ্যাঁ
যাও, সলিড বিচার করে দিচ্ছে মেম্বারে, আমি খুশি। তাই মেম্বার সব, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, যাও।
মেম্বার সাহেব, বিচারটা কিরম জানি হয়ে গেল না?
হ্যাঁ আহা, তুমি বেশি বুঝছো না, বুঝছো? বিচার আমি একটা সঠিক বিচারটাই করে দিছি।
বিচারটা কিরকম এক পক্ষ এক পক্ষ হয়ে গেল।